বিভিন্ন গ্রামবাসীর উদ্যোগে আমরা তো বহু বছর ধরে বিভিন্ন দূর দূরান্তে যাই, তো এলাকাবাসী এবং গ্রামবাসী আমাদেরকে আহ্বান করেছেন, আমরা তাদের আহ্বানে আমাদের আমন্ত্রিত করেছেন, আমরা তাদের আহ্বানে সাড়া দিয়ে আজকের এই যে সুন্দর আমাদের Nagarukhra এলাকাতে এই যে স্নান যাত্রা উৎসব হচ্ছে এবং যাদের উদ্যোগে হচ্ছে, আমি তাদেরকে স্বাগত জানাই যে তারা আমাদের কাছাকাছি, কারণ আমরা দূরে গিয়ে এইরকম ভাবে এত সুন্দরভাবে জগন্নাথ দেবের স্নান যাত্রায় অংশগ্রহণ করতে পারি না, আমাদের দূরের থেকে দেখা ছাড়া আর কোনো উপায় থাকে না। যাই হোক, আমরা এবছর 27 তারিখে আবার তারা Nagarukhra একাদশ ক্লাব থেকে আমাদের মহা মহা রথযাত্রা মহোৎসব হবে। আমরা সকলেই চেষ্টা করব আমাদের যারা আত্মীয় স্বজন পরিজন প্রতিবেশী আছেন, জগন্নাথ দেব বছরে একবার তিনি মন্দির থেকে বেরিয়ে অপলক নয়নে ভক্তদের কৃপা করবার জন্য তিনি রাস্তায় বেরিয়ে পড়েন, নিতাই গৌর হরি বল। এবং রাস্তায় বেরিয়ে ভক্তদেরকে তিনি কৃপা করেন এবং নিজে দর্শন করে আমাদেরকে কৃতার্থ করেন। তো শাস্ত্রে কথিত আছে, যদি আমরা কেউ জগন্নাথ দেবের রথযাত্রায় আমরা অংশগ্রহণ করে সেই রথের সঙ্গে সেই রথের দড়ি ছুঁয়ে যেতে পারি, তাহলে আমাদের সকলে কি হবে? ভাগবত ধাম প্রাপ্ত হবে। নিতাই তো জগন্নাথ দেব এত বড় কৃপালু ভগবান, আমরা তার কৃপা পাওয়ার জন্যে আগামী আর কয়েকদিনের অপেক্ষা, আমরা তাদের সকলের স্বাগত জানাই। গ্রামবাসীগণের যে আহ্বান, যে মানে তাদের আকুতি, সেটা আমরা অত্যন্ত কৃতার্থ হয়েছি যে আমাদের এত সুন্দর আয়োজনটা আমরা Nagarukhra এলাকায় অংশগ্রহণ করতে পারছি। তো তাদেরকে আমি আমার তরফ থেকে অনন্ত অনন্ত ভক্তি তাদের হোক, সেই প্রার্থনা জগন্নাথ বলদেব। এইটার সম্পর্কে আমরা কি শ্রবণ করব। এই স্নান যাত্রা জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে হয়ে থাকে এবং সেই দিন ভগবানের দারু মূর্তি বলভদ্র, সুভদ্রা, জগন্নাথ, সুদর্শন রত্ন বেদিতে 105 সুবর্ণ ঘটের জলে, 105 সুবর্ণ ঘটের জলে স্নান করিয়া গণেশ রূপ গণপতি ধারণ করে। আর সেই দিন থেকে ভগবান রত্ন সিংহাসনে 15 দিন পর্যন্ত রোগাক্রান্ত, অর্থাৎ তার জ্বর থাকে। হ্যাঁ, এবং এই 15 দিন জগন্নাথ দেবের দর্শন বন্ধ থাকে। আপনারা আজকের থেকে স্নান যাত্রা হওয়ার পরের থেকে পরিধামে 15 দিন আর দর্শন হবে না। জগন্নাথ দেব এত স্নান করেন ভক্তদের, তাদের 105টি সুবর্ণ ঘটের জলে স্নান হয়। এটা পুরীধামে হয়, সোনার ঘটে জগন্নাথ দেবের স্নান হচ্ছে পুরীধামে। আজকে সেই মহামহোৎসব আপনারা কেউ কেউ ইউটিউব বা আপনার এই টিভিতে দর্শন করছেন। এক সময় পুত্র পুষ্প সুশোভিত না পত্র পুষ্প সুশোভিত ফল তার সংক্রান্তীয় লতা গুল্ম পরিবেশিত স্নিগ্ধ সুশীতল ছায়া বিতরণ করিয়া বৃক্ষাদিতে পরিশোভিত মণি এবং ঋষিগণের তপস্যা করিবার একমাত্র শীর্ষস্থান সহস্র নৈমিষারণ্য শৌনকাদি অধ্যুষিত সহস্র মুনিগণের সভা ছিল। সেই সভাতে কৃষ্ণ বর্ণ মৃগাচার্য মৃগাচর্ম সঙ্গে লইয়া দীর্ঘ জটামণ্ডলধারী পরম ঋষিতুল্য পৌরাণিক শ্রী সুত আগমন করলেন। শ্রী সুত গোস্বামী আগমন করলেন। শ্রী সুতদেবকে আসিতে দেখিয়া শৌনক আদি ঋষিগণ উঠিয়া দাঁড়াইলেন এবং তাকে সম্মান করলেন এবং করজোড়ে সাষ্টাঙ্গ প্রণাম করিতে দেখিলেন। বেদসূত প্রসন্ন হইয়া সকলকে আশীর্বাদ দিলেন এবং ঋষিগণ প্রদত্ত আসনে উপবেশন করলেন। ঋষিগণ যে আসন দিলেন সেই আসনে সুত গোস্বামী উপবেশন করলেন। শৌনকাদি ঋষিগণ করজোড়ে বিনীত হইয়া বলিলেন, হে প্রভু, আপনি সমস্ত তীর্থে যথার্থ ভক্ত অবগত আছে, আপনাকে শত সহস্র প্রণাম করিয়া আমাদের প্রতি প্রসন্ন হইয়া বলুন যে সকল তীর্থক্ষেত্রের যে কোনো তীর্থ যে মধ্যে কোন তীর্থ এই ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ এবং সকল তীর্থক্ষেত্রের মাহাত্ম্য কি তা আমাদের সকলের নিকট বর্ণনা করুন। হ্যাঁ, কারণ আপনি ব্যাসদেবের শিষ্য, সর্বতত্ত্ব মানে সর্বতত্ত্ব সম্বন্ধে আপনার অভিজ্ঞতা রয়েছে। তাই শৌনকাদি ঋষিগণের আগ্রহ দেখিয়া সুতদেব অতিশয় রুষ্ট হইয়া প্রথমত শৌনকাদি ঋষিগণের লোক তিহকর প্রশ্ন শ্রবণ করিয়া অত্যন্ত প্রশংসা করিবার পর গুপ্ত কথা সকল বলিতে লাগিলেন। সুত কহিলেন, হে শৌনকাদি মুনিগণ, শ্রবণ করো। সমস্ত তীর্থ বা ক্ষেত্রের মধ্যে শ্রী পুরুষোত্তম পরম পবিত্র বিশেষত্ব সকলের অন্ধকার বিনাশকারী সর্বলোকের কল্যাণপ্রদ শ্রী জগন্নাথ নাম ধারণ করত প্রভু এই শ্রীক্ষেত্রে বাস করেন। নিতাই গৌর হরি বল হরি বল। আর সেই ক্ষেত্রের বিস্তৃতি শহর উত্তর ভট্ট মহানদীর দক্ষিণ তটে ঋষিকুল্যা নদী ও বৈতরণী নদীর মধ্যে 10 যোজন।